কিভাবে নিউজ ফিডের নিউজগুলোকে কন্ট্রোল করা যায়। প্রথমে কিছু কথা বলে নেই। এটা আমি আমার ফেসবুক পেজে লগ ইন করে রাখছি। আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন পেজ থেকে বিভিন্ন পোস্ট চলে আসছে, আমার ফ্রেন্ড এবং বিভিন্ন পেজ থেকে বিভিন্ন রকম পোস্ট চলে আসছে। তো এইখান থেকে আমি যদি চাই যে কোনো একটা পেজের পোস্ট আগে চলে আসবে বা কোনো পেজের পোস্টগুলো পরে আসবে, বা আমার ফ্রেন্ডসদেরই যেসব পোস্টগুলো আছে সেসব ফ্রেন্ডস থেকে আমি আমার বেস্ট ফ্রেন্ডগুলো বা আমার খুব কাছের রিলেটেড যে ফ্রেন্ডগুলো আছে, তো আমি যদি চাই যে তাদের পোস্টগুলো সবসময় আমি আমার নিউজ ফিডে প্রথমের দিকে আসবে বা পরের দিকে আসবে বা আসবে আসবে না, এই রিলেটেড যত ইস্যুগুলো আছে এইটা কিভাবে কন্ট্রোল করা যায় আমি এটা তোমাদের কাছে শিখাবো। সাধারণত ফেসবুক কিন্তু আমাদের, আমি নিউজ ফিডের এখানে আমি অপশনটাতে ক্লিক করলে আমি দেখব, এই অপশনটা আমি ক্লিক করলে আমি দেখব আমাদের সাধারণত টপ স্টোরিজ এবং মোস্ট রিসেন্ট অপশনগুলোই কিন্তু আমাদের নিউজ ফিডে চলে আসে। তো এই রিলেটেড ইস্যুগুলোকে আমি কিভাবে কন্ট্রোল করব সেটা আমি তোমাদের কাছে শিখাবো। এইটা করার জন্য আমাদের প্রথমে ফেসবুক পেজে লগ ইন করতে হবে। নিউজ ফিডের এই যে তিনটা তোমরা ইয়া দেখতে পাচ্ছ, এই অপশনটা থেকেই আমরা ক্লিক করব। অপশনে ক্লিক করে আমি এখান থেকে গিয়ে এডিট প্রিফারেন্সে ক্লিক করব। এডিট প্রিফারেন্সে ক্লিক করলে আমার প্রিফারেন্সের কিছু অপশন চলে আসছে। Priorities who to see first, that's mean তুমি কাউকে, আমার যে কোনো ফ্রেন্ডকে আমি প্রায়োরিটি দিয়ে রাখতে পারি যে এই ফ্রেন্ডগুলোকে আমি আগে দেখব, বা পেজ সেটাকে আমি আগে দেখব, বা আমি আনফলো পিপলদের পোস্টগুলো হাইড করে রাখতে পারবো, বা আমি যাদেরকে আনফলো করছি তাদেরকে আমি নতুন করে রিকানেক্ট করতে পারবো, বা আমি আমার যেসব পেজগুলোতে আমি ইন্টারেস্টেড সেই সব পেজগুলোকেও অ্যাড করে রাখতে পারবো। আমি প্রথম অপশনে চলে যাই, কিভাবে আমি প্রায়োরিটিস মানে আমাদের ফ্রেন্ডস বা পেজগুলোকে আমি প্রায়োরিটিস বেশি সাজাবো, সেজন্য আমাকে এখানে প্রায়োরিটিস অপশনে চলে যেতে হবে। এখানে অল অপশন চলে আসছে। এখান থেকে যদি আমি চাই যদি ফ্রেন্ডস অনলি, তাহলে শুধু আমার ফ্রেন্ডসগুলোর লিস্ট চলে আসবে। এখান থেকে আমি চাচ্ছি যে আমার এই ফ্রেন্ডসের প্রায়োরিটিস আগে দিব, যে না ওর কাছ থেকে যে পোস্টগুলো আসে সেগুলো আমি আগে দেখব, তাহলে এখানে একটা ক্লিক করব। একটা ক্লিক করার সাথে সাথে এখানে একটা বাটন চলে আসবে, এখানে একটা সি ফার্স্ট চলে আসছে। That's mean engineer Rajib রাজের অ্যাকাউন্ট থেকে যত পোস্টগুলো আসছে সেগুলো আমার আগে চলে আসবে। আমি যদি চাই জয় চৌধুরী অ্যাকাউন্টগুলো থেকে যে পোস্টগুলো আসে সেগুলো সবসময় আমার প্রথমে আসবে, তাহলে এখানে আমি ক্লিক করে একটা শুধু ক্লিক করব, দেন সেটা সি ফার্স্টে চলে আসছে। এভাবে আমি যেসব ফ্রেন্ডগুলোতে চাই, আমি এই ফ্রেন্ড চাই, এই ফ্রেন্ড চাই, এই ফ্রেন্ড চাই, আমি যেসব ফ্রেন্ডগুলোকে চাবো এভাবে আমি সেই ফ্রেন্ডগুলোকে সিলেক্ট করে আমি আমার নিউজ ফিডে নিয়ে আসতে পারি, প্রথমেই নিয়ে আসতে পারি যে ওদের রিলেটেড যে ওরা যে পোস্টগুলো করবে সেগুলো যেন আমি প্রথমেই দেখতে পাই। এখান থেকে আমি আমার ফ্রেন্ডদের থেকে আমি আলাদা আলাদা করে যেসব ফ্রেন্ডগুলোকে দরকার সেসব ফ্রেন্ডগুলোকে আমি আলাদা করে ফেলতে পারবো। দেন আমি এটা ফ্রেন্ডেরটা দেখালাম, এবার আমি দেখাবো পেজেরটা। এখান থেকে অপশনে গিয়ে আমি পেজ অনলি যদি দিই তাহলে আমি আমার পেজের লিস্টে চলে আসবে। এখান থেকে যদি আমি চাই যে আমি যে পেজগুলো আমি আগে আনবো, সাপোজ তপু, বব মার্লি, আমি চাচ্ছি ওরটা আগে আসবে, তপুরটা, জাফর ইকবাল স্যারেরটা, এরকম অনেক পোস্ট পেজ আছে। বাংলাদেশ ক্রিকেটের পোস্টগুলো আমি আগে দেখতে চাই, অর্ণবের পোস্টগুলো দেখতে চাই, পিটবুলের পোস্টগুলো দেখতে চাই। এভাবে আমি যে পোস্টগুলোকে আগে আগে দেখতে চাই সেগুলো আমাকে এইভাবে মার্ক করতে হবে এবং দেন আমাকে ডান অপশনে ক্লিক করতে হবে। তাহলেই আমি যে পেজগুলো এবং ফ্রেন্ডসগুলোকে আমি সি ফার্স্ট অপশনগুলো দিয়ে আসলাম, আমার নিউজ ফিডে সবসময় তাদের দেওয়া পোস্টগুলো আগে চলে আসবে। Unfollow people to hide their post, এখানে যদি আমি ক্লিক করি এখানে অল চলে আসলে আমার সব বন্ধুদের একটা লিস্ট, ওভারঅল বন্ধু পেজ সব কিছু লিস্ট চলে আসছে। এখান থেকে যদি চাই যে আমি যে কোনো একটা অ্যাকাউন্টের যে আমি এদের পোস্টগুলো দেখতে চাচ্ছি না সাপোজ, তো আমি তাদেরকে এখানে ক্লিক করলেই সে অ্যাকাউন্টটা কী হবে, আনফলো হয়ে যাবে। That's mean তার কোনো পোস্টই আমি আর আমার নিউজ ফিডে আসবে না, সে আমার ফ্রেন্ড লিস্টে থাকার পরও তার পোস্টগুলো আমার নিউজ ফিডে আসবে না। সেক্ষেত্রে আমি এইভাবে আনফলো করে যে কোনো পোস্টকে আমি আমার নিউজ ফিড থেকে বাদ দিতে পারি। সেভাবেও আমি সোর্স করে ডান অপশনে ক্লিক করলেই সেটা চলে আসবে। রিকানেক্ট পিপল, আমি এখানে কোনো ফ্রেন্ডদেরকে বা ইয়েদেরকে আমি আনফলো করে রাখি নাই, আমার সব ফ্রেন্ডগুলোই ফলো করা জন্য এটা আসে নাই। যদি আমি চাই যে আমার ফ্রেন্ড লিস্টে কাউকে আমি আনফলো করে রাখবো বা আনফলো করছি তাদেরকে রিকানেক্ট করবো, সেক্ষেত্রে আমি অপশনের মাধ্যমে সেটাও করতে পারবো। এবং এখান থেকে discover page what makes you interested, এখানে আমি আমার পেজগুলোর লিস্ট চলে আসবে। এবং এখান থেকে যদি আমি চাই যে না আমি রেডিও টুনাটুনি পেজ, কিছু পেজ এখান থেকে আমি লাইক করতে পারবো, লাইক দিতে পারবো, এভাবে কিন্তু আমি নতুন নতুন কিছু পেজগুলোকে আমার ইন্টারেস্টেড লিস্টে অ্যাড করতে পারবো। দিয়ে আমি ডান দিলাম, আমার লিস্টে চলে আসলো। এভাবে আমি খুব সহজেই আমার নিউজ ফিডটাকে আমার নিজের মনের মতো করে কন্ট্রোল করতে পারবো। আমার কোন সব ফ্রেন্ডরা থাকবে, কি কাদের পোস্ট থাকবে না, বা কোন সব পেজে পোস্ট থাকবে থাকবে না, এই জিনিসগুলো আমি খুব ইজি ওয়েতেই কন্ট্রোল করতে পারি।
হোপফুলি তোমরা আমার টিউটোরিয়াল থেকে ব্যাপারটা খুব ইজি ওয়েতেই বুঝতে পারছো। আর যদি না পারো সেক্ষেত্রে কমেন্ট করে তোমাদের যে কোনো প্রবলেম আমাকে জানাতে পারো। এই রিলেটেড বা অ্যানাদার রিলেটেড যে কোনো পোস্ট আমার চ্যানেলে পোস্ট পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর ভালো থাকবে সবসময়। Take care, bye.